আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি কাঁচা আমের শরবত, যেটা আমার মায়ের খুব প্রিয় ছিল। মাকে তো আর খাওয়াতে পারবো না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম এই মায়ের এই গজলটি দিয়ে। আশা করছি দেখে নেবেন। আশা করছি সবাই এই ছোট্ট ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনারা গানটি শুনে নিন, গজলটি শুনে নিন। আমি বিদায় নিচ্ছি। আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন। আল্লাহ হাফিজ।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখ মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখ মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা ফিরে কি আর আসবে না, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখ মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখ মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা মা ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদর সোহাগার ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন।
যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা ফিরে কি আর আসবে না। অবুঝ মন সদা খুঁজে তোমাকে, কি করে বুঝায় আর পাবে না আমাকে। অবুঝ মন সদা খুঁজে তোমাকে, কি করে বুঝায় আর পাবে না আমাকে। তুমি পাশে নেই তাই মা গো আমি, তুমি পাশে নেই তাই মা গো আমি বড় অসহায় আজ এই ভুবনে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়া বিমুখ মাগো ভাসছে শুধু দুনয়নে। তোমার মায়া বিমুখ মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না।